নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতেই পাচ্ছেন কোনো একটা জায়গায় রওনা দিলাম। তো আমার বোনের হাজব্যান্ড অসুস্থ, তো ওনাকে দেখতে যাওয়া, তো ছেলেকে নিয়ে রওনা দিলাম। তো ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। জার্নি করে এসে এই যে খেতে বসলাম। তো ভাবলাম যে একটু শুধু আপনাদের সাথে শেয়ার করি যে আমি ওই কোথাও আসছি বেড়াতে, এইটুকুই। আর কি কি রান্না করলাম আমাদের জন্য ওটাও দেখালাম, আর একটু খাবারটা শেয়ার করলাম। আর সবশেষে যেটা দেখাবো যে আমার ভাগ্নিঘরের দিকে নাতনি, ওর সাথে টুকিটাকি একটু কথা আমি তুলে ধরলাম, পুরোটাই একেবারে তার অরিজিনাল কথা।
উল্টে ফেলাই দিছে। হয় না, নাহলে ফিটা দিত, এবার তারপর দিছে এটা সত।
তো ওর মতো করে ও বলে যাচ্ছে, আপনারা শুনুন, হয়তো বুঝতে পারবেন না, তবে
কি কি
খাইলা তো
মজা পাবেন।
কি কি খাইছো এখানে?
জানো রাস্তা নাই, মা দিছে না আমার কিছু, কিছু দিছে না মা আমার। ওইলা আছে, ওইলা ওইলা ওইলা
রিক্সা কি উল্টাই গেছিল? কেমন উল্টাই গেছিল?
ওর মা রিক্সা থেকে পড়ে গিয়ে ওকে নিয়ে ব্যথা পেয়েছে, আর
দোকানে এইদিকে উল্টে গেছে গা। ব্যাগ ধরতে পারে না,
হ্যাঁ,
ওই কথাগুলো ও বোঝাতে চাইছে,
ব্যাগ ধরতে পারে না। লাঠি উঠে এসে গে গেট ধরে না।
হুম।
মার জামাটা
পিটনি দিলা না একটা?
ওর মতো করে ও বলে যাচ্ছে।
পিটনি দিলা না?
তো গেঞ্জি মেঞ্জি খুলো, ফ্যান খুলো।
না না না।
আইতাছি।
তো জার্নি করে এসে
হ্যাঁ,
ভালো লাগছিল না, তো একটু আপনাদের সাথে শেয়ার করলাম।
ওই সুরে নিব আমার মাইয়া মনে নিলে
কি বল?
তুলে মাইয়া মনে ইয়ে ইয়ে এটা তো নিলে বারে পাইয়া মাইয়া মনে কে ওইখানে আছে, ওই যে হিবার তলে।
হুম হুম।
কালকে আমরা বাসা সুদাইছিল দেখছিলাম কালকে তামিরের সু তামিরের সাইকেল নিচে গা, পরে
পরে
ও আঞ্চলিক ভাষায় ওর মতো করে কিন্তু কথাগুলো বলে যাচ্ছে।
ইয়ে ধরতে পারছে পুলিশ,
পরে
পরে জেলে দিছে এখন।
পরে
এবার আইতে পারছে না, গেট থেকে বেরোইয়া। মানুষ মারবো, মানুষ মারবো, আমার লড়তে যে লড়তে
হুম
পায়ে ব্যথা পেয়েছে ওটাও দেখাচ্ছে আমাকে।
পারে লড়তে।
তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।
হুম।